অসভ্য, বর্বর, দুর্নীতিপরায়ণ রাষ্ট্রব্যবস্থার বদলে একটি ন্যায়ভিত্তিক, মানবিক এবং গণ ক্ষমতাসম্পন্ন একটি রাষ্ট্রের আমরা কামনা করি। আমরা দেখেছি এই রাষ্ট্র থেকে লক্ষ লক্ষ কোটি টাকা বিভিন্নভাবে বিভিন্ন উপায়ে পাচার হয়ে যেতে। তাই আজকে দশ বছরে কোন কোন খাতে কি কি পরিমাণ অর্থ পাচার হয়ে গিয়েছে সেটির একটি স্পষ্ট একটা ডাটা আমরা নিয়ে বসেছি। সেটি আমরা দেখেছি বাংলাদেশ থেকে একটি বিখ্যাত পত্রিকা, জার্নাল বলা যা বলা যেতে পারে, রাষ্ট্রচিন্তা নামের একটি পত্রিকা বের হয়, সেখানেই হিসেবটি দেওয়া হয়েছে এবং তারা এটি নিয়ে ব্যাপক গবেষণা করেছেন, বিভিন্ন তথ্যসূত্র ব্যবহার করেই মানে স্ট্যাটিস্টিক্সটি আমাদের সামনে নিয়ে এসেছেন। সেই জায়গা থেকে আমরা ওখান থেকে সোর্সগুলো সোর্সিং করেছি আর কি, উৎস থেকে নেওয়া হয়েছে তথ্যগুলো। তাহলে প্রথমে আসে যে খাতটি, আমরা খাতগুলো খাত ওয়াইজ এবং মোট ক্ষতি এবং গ্রাম ওয়াইজ আমরা এই হিসেবটি দেখানোর চেষ্টা করব। প্রথমে খাত, তারপর হচ্ছে মোট ক্ষতির পরিমাণ, তারপর হচ্ছে গ্রাম প্রতি কত টাকা, মানে লুটপাটের যে চিত্রটা সেটি আমরা দেখার চেষ্টা করব। দশ বছরে পাচার হয়েছে প্রায় ছয় লক্ষ কোটি টাকা, যেটি প্রায় গ্রাম প্রতি যদি আমরা হিসেব করি প্রায় সাত সাত কোটি টাকার পরিমাণটি। তারপর দশ বছরে দুর্নীতি ও সন্ত্রাসের যে ক্ষয়ক্ষতি হয়েছে সেখানে প্রায় পাঁচ লক্ষ কোটি টাকা দেখানো হয়েছে, যেটি প্রতি গ্রাম ভিত্তিক মাথাপিছু বললে বা প্রতি গ্রাম প্রতি বললে ছয় কোটি টাকা। তারপর দশ বছরে সরকারের অভ্যন্তরীণ ঋণের যে পরিমাণ সেটি আট লক্ষ কোটি টাকা এবং সেটি প্রতি গ্রামের প্রতি গ্রামে পড়ে হচ্ছে নয় কোটি টাকা। দশ বছরের যে পরিমাণ ঋণ নেওয়া হয়েছে সেটির সুদ দেওয়া হয় প্রায় তিন লক্ষ কোটি টাকা এবং প্রতি গ্রাম প্রতি পড়ে সেটি সাড়ে তিন কোটি টাকা। দশ বছরে ব্যাংক লুটপাট হয়েছে প্রায় এক কোটি টাকা এক কোটি এক লক্ষ কোটি টাকা, যেটি গ্রাম প্রতি পড়ে প্রায় দেড় কোটি টাকা। তারপর দশ বছরে ভারতের যে মজুরি, সেখানে আমরা দেখেছি বাংলাদেশে প্রচুর পরিমাণ শ্রমিক এখানে কাজ করে। সেই শ্রমিকের যে মজুরি, সেই মজুরি দশ বছরে প্রায় তিন লক্ষ কোটি টাকা বাংলাদেশ থেকে তারা নিয়ে যায়, যেটি আমাদের গ্রাম প্রতি হিসেব করলে দাঁড়ায় সাড়ে তিন কোটি টাকা। তারপর শেয়ার বাজারের থেকে যে লুটপাট হয় সেই লুটপাট থেকে প্রায় দুই লক্ষ কোটি টাকা পাচার হয়ে যায়, যেটি গ্রাম প্রতি প্রায় আড়াই কোটি টাকা দাঁড়ায়। সুতরাং আমরা দেখতে পাচ্ছি এই যে লুটপাটের একটি চিত্র, এই চিত্রটি যদি আমরা দশ বছরে একটি হিসাব দেখি, দশ বছরে প্রায় আটাশ লক্ষ কোটি টাকা লুটপাট হয় এবং সেগুলো পাচার হয়ে যায়। এবং প্রত্যেক গ্রামে এই যে লুটপাট, এই লুটপাটকে ভাগ করে যখন প্রত্যেকটি গ্রামে হিসেব করা হবে প্রতি গ্রাম প্রতি প্রায় তেত্রিশ কোটি টাকা করে পড়ে আর কি। তো এখন ভাবুন, একটা গ্রামে যদি একশো জন মানুষ থাকে, একশো জন মানুষ যদি নাও ধরি আমরা, ধরেন একটা গ্রামে ছেষট্টি জন মানুষ যদি থাকে, তাহলে ধরবো প্রত্যেকটা মানুষের পঞ্চাশ লক্ষ টাকা করে পাচার হয়ে গেছে দশ বছরে। যদি সেটি আমরা একশত বা দেড়শত ধরি, সেটিও হিসাব করলে আমরা দেখব প্রত্যেকটি গ্রাম থেকে যে পরিমাণ অর্থ চলে গিয়েছে সেটি মাথাপিছু আমরা প্রায় তিরিশ লক্ষ টাকা করে আমরা দেখতে পাই। এটি যদি আমরা আরও বৃদ্ধি করি তাহলে ধরেন আপনারা হিসেব করে দেখুন দশ বছরে মাথাপিছু কী পরিমাণ টাকা লুটপাট হয়েছে। সুতরাং এই ক্যালকুলেশনটি অত্যন্ত জরুরি। মানুষ, সাধারণ জনগণ এই ক্যালকুলেশন না জেনেই যে পরিমাণ ক্ষোভে ফেটে পড়েছে, যদি এই ক্যালকুলেশনটি জানতো তাহলে কী অবস্থা হতো একটু ভেবে দেখবেন। তাই আশা করছি যে পরিমাণ লুটপাট হয়েছে এটা একটি স্বাভাবিক চিত্র, এর আরও ব্যাপকতা আমরা আশা করছি অচিরেই প্রকাশ হবে, জাতির সামনে আরও বড় বড় হিসেব তুলে ধরা হবে। কারণ প্রত্যেকটি নাগরিকের উচিত ট্রান্সপারেন্সির মধ্য দিয়ে পুরা রাষ্ট্রের যেই অর্থ কোত্থেকে কীভাবে আসছে, কীভাবে ব্যয় হচ্ছে সেগুলো তাদের সামনে তুলে ধরা অত্যন্ত একটা গুরুত্বপূর্ণ কাজ বলে মনে করি। কারণ রাষ্ট্রের নাগরিকের এই স্বচ্ছতাটা, মানে এই তথ্যটি জানার অধিকার রয়েছেন, নয়তো সে কীভাবে বুঝবে তার রাষ্ট্র কোন পর্যায়ে রয়েছে, কিভাবে রয়েছে। তাই সরকারের এখন উচিত হবে একটি গুরুত্বপূর্ণ মন্ত্রণালয়কে দায়িত্ব দিয়ে যে পরিমাণ টাকা লুটপাট হয়েছে সেগুলো ফেরত আনার ব্যবস্থা করা, যারা এর সাথে জড়িত তাদেরকে বিচারের আওতায় নিয়ে আসা, এবং বিশেষ করে বিদেশে, বিশেষ করে ডক্টর মোহাম্মদ ইউনূস তার যে ভাবমূর্তি, তার যে ক্রিম ইমেজ, সেটিকে ব্যবহার করে বিদেশ থেকে যেন পাচার হওয়া অর্থ এবং যেই যেসব কুলাঙ্গার লুকিয়ে আছেন বাইরে সেগুলোকে যেন ফেরত নিয়ে আসা হয়, জাতির সামনে তাদের মুখোশ উন্মোচন করা হয়, সেটার জন্য একটি দাবি থাকবে। যাই হোক, ভিডিওটি আর লেন্দি করব না। আপনাদের সকলকে ধন্যবাদ। অচিরে আমরা নতুন কোনো টপিক নিয়ে হাজির হব। ধন্যবাদ।